নবীর গোলামি কইরা আশেকের খাতায় নাম পড়েছে হযরত বেলাল হাবশির। আমার নবীর সাহাবী হযরত বেলাল সাহাবীদের মধ্যে সবচাইতে গরিব সাহাবী ছিলেন। বাবাজি, আমার আপনার গায়ের পোশাক কত দামি দামি পোশাক, রং বেরঙের পোশাক গায়ের মধ্যে দিয়া বসছি রে, কত সুন্দর চাদর গায়ের মধ্যে দিয়া নবীর বাগানে আমি আপনি বসেছি। কিন্তু আমার নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী কাপড় কিনবেন দূরের কথা, লজ্জাস্থানের কাপড় ছাড়া এক্সট্রা অন্য একটা কাপড় হযরতে বেলালের ছিল না। কিন্তু বুক ভরা ভালোবাসা ছিল আমার নবীর জন্য, অন্তরটা আলোকিত ছিল আমার নবীর জন্য। আমার পশ্চিম নান্দিনার বাবাজিরা, তৎকালীন অত্যাচারী শাসক উমাইয়ার অধীনে হযরতে বেলাল টাকার বিনিময়ে বিক্রি হয়েছিলেন। উমাইয়ার ঘরের মধ্যে কৃতদাসের কাজ করার জন্য হযরতে বেলাল গরিব সাহাবী, কিন্তু কৃতদাসের কাজ করার জন্য উমাইয়ার কাছে যখন টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেলেন, সারাদিন কাজ করতেন, সন্ধ্যাবেলা যখন বেলাল ঘরে যাইতেন, এমন সময় দেখা যাইত গো হযরতে বেলালের জবান দিয়া আমার নবীর দুরূদ সালাম বের হয়।
আল্লাহু আকবার।
বেলাল আমার নবীর প্রেমে পাগল, প্রতিদিন কাজ করে ঘরে যাইয়া বেলাল আমার নবীর প্রেমে পাগল হইয়া দুরূদ সালাম পড়ে। একদিন, দুই দিন, তিন দিন যাবার পরে হঠাৎ একদিন উমাইয়ার কানে আওয়াজ গেল, বেলালের জবান দিয়া কালেমার ধ্বনি বের হচ্ছে। বিয়াদব উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, আমার টাকার কেনা গোলাম হইয়া মুহাম্মদের কালেমা পড়তে পারবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বেলাল হাবশী ডাক দিয়া কয়, মনিব, টাকার কাছে বিক্রি হয়েছে তোমার কাজ করার জন্য,
আল্লাহ।
প্রয়োজন হলে আমি চব্বিশ ঘন্টা তোমার কাজ করে দেব। আমি তো আমার ইমান বিক্রি করি নাই, আমি টাকার কাছে বিক্রি হয়েছি তোমার ঘরে কাজ করার জন্য, আমি কাজ করব, আমি তো ইমান বিক্রি করি নাই। বেলাল ডাক দিয়া কই, মনিব রে, প্রয়োজন হলে জীবনটা দিয়ে দেব, কিন্তু আমি বেলাল বেঁচে থাকতে নবী ছাড়ব না। হই বাজে ইসলামের ধ্বনি, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আও মুসলমান, নবীর দিনে আও, নবীর দিনে আও মুসলমান, নবীর দিনে আও। ওই বাজে ইসলামের ধ্বনি, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আও মুসলমান, নবীর দিনে আও। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার মা বোনরা যারা শুনছেন, বলতেছিলাম কি, হযরতে বেলাল ডাক দিয়া কই, মনে প্রয়োজন হলে জীবনটা দিয়ে দেব, কিন্তু আমি বেঁচে থাকতে নবী ছাড়ব না। যখন হযরতে বেলাল ঈমানি চেতনায় এই কথা বললেন, সাথে সাথে বিয়াদব উমাইয়ার হাতের মধ্যে একটা চাবুক ছিল। আব্বা, শরীরে কাপড় নাই হযরতে বেলালের। যখন ইমানি জজবা দিয়ে কথাটা বললেন, বিয়াদব উমাইয়া হাতের মধ্যে চাবুক লইয়া ঠাস করে একটা বাড়ি মারছে হযরতে বেলাল হাবশির পিঠ মুবারকে, রক্ত মুবারকটা ফিসকি মেরে বের হয়ে গেছে। আল্লাহু আকবার, রক্তটা ফিসকে বের হয়ে গেল। আপনারা চিন্তা করে দেখেন তো বাবা, আমার আপনার খালি পিঠের মধ্যে কেউ যদি একটা চাবুক দিয়া বাড়ি দেয়, ব্যথাটা কম হবে না বেশি হবে? চাবুকের আঘাতে বেলালের চামড়া ফাইটা রক্তটা ফিচকে দিয়ে বের হইল। হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। বিয়াদব উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, এখনো সময় আছে, মুহাম্মদের দিনটা ছেড়ে দে। নাউজুবিল্লাহ। হযরতে বেলাল ডাক দিয়া কয়, মনি, মাত্র একটা বাড়ি দিয়ে বলতেছো নবীর দিন ছেড়ে দেওয়ার জন্য, আমি এই বেলাল না, আমাকে আঘাত করতে করতে যদি সারাটা শরীর ক্ষত বিক্ষত করে দাও, আমি বেলালের দেহের মধ্যে প্রাণ থাকতে নবী ছাড়ব না। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। বাইরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আমার নবীর নাম লইয়া মরতে চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। নবীর জন্য জীবন দিবেন এই আওয়াজ দিয়া, এটা মানি না। আরেকটু জোরে দিয়ে প্রমাণ করেন আমরা রসুলের জন্য জীবন দিতে চাই, পারবেন না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মহাসম্মেলন। আল্লাহরে দেখাইয়া দেন, নবীরে দেখাইয়া দেন, হাতটা নাড়াইয়া বলেন, ওরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা, হযরতে বেলাল ডাক দিয়া কই, মনিব, হাসি মুখে জীবনটা দিয়ে দেব, তারপরও নবী ছাড়ব না। এই কথা বলার সাথে সাথে বিয়াদব উমাইয়া একটা